প্রশ্ন করেছেন, নামাজের ভিতরে বুকে হাত বাঁধার বিধান কি? মুসলমান, নামাজের মধ্যে বুকে হাত বাঁধার বিধান সংক্রান্ত আজ থেকে প্রায় বারোশো বছর তেরোশো বছর পূর্বে ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের উপর গবেষণা করে তিনি বলেছেন, নামাজের মধ্যে বুকের উপর হাত বাঁধা পুরুষের ক্ষেত্রে এটা হলো মাকরুহ, না জায়েজ, চলবে না। কথা বোঝা গেল? আমি আমার কথা বলছি না বাপ। ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের উপর, ইমাম বুখারীও দশ লাখ হাদিসের উপর গবেষণা করেননি, ইমাম মুসলিমও দশ লাখ হাদিসের উপর গবেষণা করেননি, ইমাম বুখারী ছয় লাখ হাদিসের উপর গবেষণা করেছিলেন, ইমাম মুসলিম পাঁচ লাখ হাদিসের উপর গবেষণা করেছেন, ইমাম তিরমিজি সাড়ে চার লাখ হাদিসের উপর গবেষণা করেছেন মুসলমান। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের উপর গবেষণা করে তিনি ফতোয়া দিয়েছিলেন যে বুকের উপর হাত বাঁধা চলবে, এই বলো না চলবে না। আজকে আপনারা যারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, আজকে একটা মোনাজারা হওয়ার কথা ছিল, মোনাজারার পূর্বে শর্তনামা লেখার কথা ছিল। আমাদের হানাফি মাযহাব টিভি যে পেজটা ফেসবুকে চলে, সমস্ত যুবক ভাইদেরকে বলবো সবাই ফলো করবেন। এই পেজে আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে বুকের হা বুকে হাত বাঁধা বুকে হাত বাঁধা সংক্রান্ত কেউ যদি কোনো সহি মারফু হাদিস দেখাতে পারে, কোনো সহি মারফু হাদিস দেখাতে পারে, দুই লাখ টাকার চ্যালেঞ্জ থাকলো। মুসলমান, এটা বহুদিন থেকে চ্যালেঞ্জটা রেখেছি। এক আহলে হাদিস মৌলভী, আহলে হাদিস কি বলছে মোনাসির, ও চ্যালেঞ্জটাকে গ্রহণ করেছিল। আজকেই আমার আসতে এই জন্য আজকে একটু লেট হয়েছে, আমি মোনাজারাটা চুকে হ্যান্ডেল করছিলাম। আমাদের পক্ষ থেকে মুফতি আবু বকর মিসবাহি সাহেব এবং মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব ভাইরাল বক্তা, এদেরকে পাঠানো হয়েছিল। মুসলমান যাওয়ার পরে বসার পরে তারা না তো কোনো প্রমাণ দিতে পেরেছে, আপনার বুকের উপর হাত বাঁধার সহি মারফু কোনো হাদিস দিতে পেরেছে, না এই মোনাজারাতে তারা আসতে পেরেছে। জোরে বলে সুবহানাল্লাহ, এটা অ্যাকসেপ্ট করা তাদের জন্য এটা আজকে আমি আমি পরে পরক্ষণে আমিও লাইভ করে বলে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু ওই আপনার আবু বকর জাহাঙ্গীর বিন বকর নয়, গোটা বিশ্বের মধ্যে যতগুলো আহলে হাদিস আছে সবাই একত্রিত হয়ে যদি বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস, একটা সহি মারফু হাদিস দিতে চায়, একটা সহি মারফু হাদিস নাই, খামাখা এরা বাড়াবাড়ি করে মানুষের সমাজের মধ্যে ফিতনা লাগায় খালি। আজকের মোনাজারা যারা দেখেছেন, মোনাজারা পূর্বের যে শর্তাবলী যারা দেখেছেন, তারা হয়তো বুঝতে পেরেছেন, অ্যাকসেপ্ট করতেই পারলো না। কথা বোঝা গেল? এতদিন থেকে বাড়াবাড়ি করছে, যখন সামনাসামনি পড়েছে তখন এই যে আপনার লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। নাভির নিচে হাত বাঁধা এটা সহি, এটা সুন্নাহ।
আমিন।
আল্লাহ তাআলা রাসূলের সুন্নত মোতাবিক আমরা নাভির নিচে হাত বাঁধি, এটা বাঁধতে থাকবো। কেউ টেনে বুকের উপর হাত বাঁধবেন, বুকের উপর হাত বাঁধবেন না? না, বুকের উপর হাত বাঁধবেন না। যারা বাঁধছেন তারা বাদুজ্ঞা, তাদেরকে আমরা গালি দিতে যাব না। তবে এর কোনো, এই মর্মে কোনো সহি হাদিস, সহি মারফু হাদিস নাই। যাই হোক ব্রাদার্স।